গ্রাহকের অ্যাকাউন্টে থাকা বিপুল পরিমাণ অর্থ কৌশলে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে লক্ষ্মীপুর সদর উপজেলার মিরিকপুর বাজারে থাকা ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট শাখার ম্যানেজার শহীদুল্লাহ জিয়া নামের এক ব্যক্তির বিরুদ্ধে। আকবর এন্টারপ্রাইজ নামে এজেন্ট ব্যাংকের শাখাটির ম্যানেজার তিনি। শহীদুল্লাহ জিয়া ওই এলাকার মিরিকপুর গ্রামের পাটোয়ারির ছেলে। টাকা হাতিয়ে নিয়ে তিনি এখন পলাতক, আর ব্যাংকের এজেন্ট শাখাটি তালাবদ্ধ। গ্রাহকরা জানায়, নিজেদের প্রয়োজনে আঙ্গুলের চাপ দিয়ে টাকা তুলত তারা। টাকা তুলতে আসলে এজেন্ট ব্যাংকের লোকজন একাধিকবার আঙ্গুলের চাপ নিত। এভাবে তারা প্রতারিত হয়েছেন। সহজ সরল গ্রাহকরা বিষয়টি বুঝতে পারেননি। ব্যাংকের সার্ভার ডাউনের কথা বলে তাদের মুঠোফোনে মেসেজও পাঠানো হতো না। এদিকে ঠিক কতজন গ্রাহকের কী পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়া হয়েছে তার সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেনি ডাচ বাংলা ব্যাংকের লক্ষ্মীপুর শাখা। তবে এজেন্ট ব্যাংক মনিটরিং শাখার একজন কর্মকর্তা জানিয়েছেন, গ্রাহকের অভিযোগগুলো তদন্ত করে দেখছেন তারা। লাখ লাখ টাকা আমানত হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন ওই এলাকার অ্যাকাউন্টধারী ভুক্তভোগীরা। তারা রোববার উনিশ জানুয়ারি মিরিকপুর বাজারে বিক্ষোভ করেন। প্রতারিত হওয়া গ্রাহকরা জকসিন পোদ্দার বাজার সড়ক অবরোধ করে রাখে। শনিবার আঠারো জানুয়ারি রাতেও ওই বাজারে বিক্ষোভ করে ভুক্তভোগী গ্রাহক ও তাদের স্বজনেরা। তবে গ্রাহকদের পক্ষ নেয় হামলার শিকারও হতে হয়েছে স্থানীয় এক যুবদল নেতাকে। অভিযোগ রয়েছে, প্রতারক ব্যাংকের এজেন্ট ম্যানেজার শহীদুল্লাহ জিয়া বিএনপির রাজনীতির সাথে জড়িত। অর্থ হাতিয়ে নিয়ে লাপাত্তা হলেও তিনি তার সমর্থিত লোকজন দিয়ে গ্রাহক ও তাদের স্বজনদের হুমকি দিচ্ছেন। গ্রাহকের অর্থ হাতিয়ে নেওয়া এবং হামলার ঘটনায় স্থানীয় লোকজনের মাঝে ক্ষোভ বিরাজ করছে। গ্রাহকরা তাদের আমানত ফিরে পাওয়া সহ প্রতারক শহীদুল্লাহ জিয়ার বিচার দাবি করেন।
আমার এটা ডাচ বাংলা মিরপুর ডাচ বাংলা কি জানি আকবর এন্টারপ্রাইজ নামে এইখানে আট লাখ টাকা নিয়ে গেছে প্রতারণার মাধ্যমে। এইভাবে আমার আমরা কিন্তু ঘরের সব অসুস্থ হয়ে গেছে এটা শোকে।
কিভাবে নিছে? আর ফিঙ্গার দিয়ে নিছি, ফিঙ্গার দিয়ে একবার জায়গা দুইবার নিছি ফিঙ্গার, ফিঙ্গার দিয়ে টাকা উঠে লেগেছে। আমি তো কইতে পারতাম না, আর মেসেজ গেছে না গেছে এটা আমি খেয়াল করি না। এরপরে জানা মেসেজ দেখাইছি, মেসেজ দেখানো না আমার টাকাই নাই, আর টাকাই নাই। আমি টাকা লাগে আমার ভাইও কাইতে কাইতে বিদেশের মধ্যে ভাই অজ্ঞান হয়ে যায়, খানা নাই হানি নাই কোনো কিছু নেই বাইরের মধ্যে, বাইরের মুখের দিকে ওরা নেন জানা কত কষ্ট করে আমার ভাই এই টাকা কামাইছে। ও হের বেতন কম, অল্প টাকাতে কিছু মা বাপের দিত, কিছু নিজে জমা করতো, বাড়িতে আইবো ঘর দুয়ার করবো, বিয়ে শাদি করবো, ভাই হে হে সব কিছু কুল খাইয়ে লাই দিচ্ছে। অনেক টাকা লাগে আমরা কোনো আবেদন করি, আমাকে এই টাকা কেন উদ্ধার করে দিতে পারবো, আমরা এটার বিশেষ চাই।
অনেকে টাকা রাখছে, অনেক অ্যাকাউন্ট খুলছে, তারা এদেরকে আপন ভাবে যে এলাকা ভিত্তিক মানুষ, যেহেতু দূর থেকে কেউ আসে না, লক্ষ্মীপুরের একজন এসে এখানে ব্যাংক দিচ্ছে, ওই হিসাবে সাধারণ জনগণরা অনেক অ্যাকাউন্ট খুলছে, টাকা রাখছে। আর যে জিয়া, ওর নাম হয়েছে শহীদুল্লাহ, এমনি জিয়া এলাকা ভিত্তিক সবাই বলে। অনেকে অ্যাকাউন্ট খুলে টাকা রাখছে, ওই যে বিএনপির নেতা, ওর সাথে অনেকে আছে। এখন যারা ভুক্তভোগী, যারা টাকা রাখছে, তারা টাকাগুলো খাইতে আসলে তার সাথে যারা আছে চাঁদাবাজ, সবাই নিরীহ জনগণের উপরে হামলা করে। গতকালকে এখানে হামলা হয়েছে, একজনকে কোবাই তার শরীর ক্ষত বিক্ষত করে ফেলছে। আমার ভাইরাও এখানে আসছে, আমাদের প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা টাকাগুলো খাইতে আসলে তারা মারধর করে। এখন কথা হয়েছে এটা পুরো ড্রাইভার হয়েছে ডাচ বাংলা ব্যাংক, কারণ হয়েছে তারা এখানে ফেক লোগো কই পাইলো? আমরা যখন ডাচ বাংলা ব্যাংকে কথাগুলো জানাইছি, তাদেরকে বলছি মানুষের টাকাগুলো মেরে খাইছে, তারা বলছে আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না, এগুলো হয়েছে সব ফেক লোগো। তাহলে যদি ফেক লোগো হয়, তারা উপর থেকে কিভাবে ডাচ বাংলার লোগোর ফেক কাগজগুলো পাইছে কোথায়? আমরা এটার বিচার জিয়ার কাছে চাই না, আমরা নাসিরের কাছে চাই না, আমরা এটা পুরো সরকারের কাছে চাইতেছি। এখন তো সরকার নাই, তারপরে ডাচ বাংলা ব্যাংকে এই কৈফিয়ত নেওয়া হোক তাদের থেকে, কারণ তারা এখানে আসলে তারা পিছনে দরজা দিয়ে পালাইছে, জনগণ তাদেরকে ধরে যে আপনারা আমাদের এটা কৈফিয়ত দেন। আমরা এই জিয়াকে চিনি না, নাসিরকে চিনি না, আমরা চিনি ডাচ বাংলা ব্যাংকে। আমরা ওইখানে অ্যাকাউন্ট খুলছি, ওইখানে টাকাগুলো রাখছি। তারা বলতেছে আপনারা মামলা দেন। এখন আমাদের টাকাও গেল, আমরা হয়রানিও হলাম, আমাদের মান সম্মানও গেল।
আমি দুই লাখ দুই লাখ টাকা দিয়েছি গত এই ফেব্রুয়ারির চোদ্দো তারিখে। আবার আড়াই লাখ টাকা দিয়েছি নভেম্বর পঁচিশ তারিখে, পঞ্চাশ হাজার টাকা দিয়েছি নভেম্বর পঁচিশ তারিখে। এই দুই লাখ পঞ্চাশ হাজার।
থেকে আমার ছেলে টাকা পাঠাইতো, ওই মেয়ে অ্যাকাউন্ট করছে এখানে শাহিনুর আক্তার, ওই বাড়ির পাশে হিসাবে যাক, এখানে এরা খুব ধরে ধরে অ্যাকাউন্টটা করে দিয়েছে। দেওয়ার পরে এরা ওই ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতো, তো টাকা পাঠাইলে টাকা নিতে আইলে এই ফিঙ্গার প্রিন্ট দিই, তারপরে ওই সকালে ফিঙ্গার প্রিন্ট নিত, কইতো বিকালে আইয়েন।
কে?
ওই এই ব্যাংকের ম্যানেজার জিয়া। তখন ওই নিতে নিতে এরকম প্রায় করে প্রায় করতেছে।
মেয়েটা একটু সাইডে দেখান না।
তারপরে যে এরপরে তারা এইভাবে ওই টাকা যদি আইয়ে এক হাজার নিত, ওই এক হাজার টাকা নিত আইলে পিঙ্কের হইলে লই কয় মিস করছে ভাবি, মিস করছে আরোগ্য দেন। তো ওই আরোগ্য যখন দেয় আরোগ্য টিপ দিলে তো হাতে দুই লক্ষ টাকা উঠে লেগেছে, এক হাজার টাকা নিতে আসে আর একবার। আমরা তো কইতে চান না, আরে আবার টাকা নিতে আসে, টাকা নিতে আসে, আর সে ওই আরো দুইবারে তারপরে দিয়ে ওই পিঙ্কের নিয়ে নিই, পিঙ্কের নিয়ে নিই ওই তার ওই ব্যাংকে দুইটা মেয়ে চাকরি করতে ওদের ইয়াতে ঢুকে দিছে দুই লক্ষ টাকা করে, এর নিজের ইয়াতে ঢুকাইছে চার লক্ষ নব্বই হাজার টাকা। এই মোট সাত লক্ষ তিরিশ হাজার টাকা আমি তেইশ সালের হিসাবে চব্বিশ সালের হিসাবে পাইছি।
এদিকে অভিযুক্ত ব্যাংক এজেন্টের ম্যানেজার শহীদুল্লাহ জিয়া পলাতক থাকায় তার সাথে কথা বলা সম্ভব হয়নি। ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং মনিটরিং শাখার কর্মকর্তা মাহফুজ বলেন, আমাদের একজন কর্মকর্তা বিষয়টির তদন্তের দায়িত্বে রয়েছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না কি পরিমাণ অর্থ বা কতজন গ্রাহক প্রতারিত হয়েছেন। গ্রাহকের ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করে প্রধান কার্যালয়কে জানাবো। প্রধান কার্যালয় থেকে যে সিদ্ধান্ত দেয় সেভাবে ব্যবস্থা নেওয়া হবে।